আবারও বিপর্যয় উত্তর সিকিমে। ধস বন্যার মতো একের পর এক প্রাকৃতিক বিপর্যয়ের পর আবারও অঘটন ঘটল শনিবার। একটি মালবাহী গাড়ি সমেত ভেঙে পড়ল লাচুং সেতু। ব্রেইলি bridge টি ভেঙে পড়ার ফলে যোগাযোগ বিচ্ছিন্ন হলো কাটাও এবং লাচুংয়ের মধ্যে। স্থানীয় সূত্রে জানা গেল, খরস্রোতা নদীর উপর তৈরি করা হয়েছিল ব্রেইলি bridge টি। সেটিকেই পার করছিল একটি ছোট মাল বোঝাই গাড়ি। গাড়িটির চালক হঠাৎ লক্ষ্য করেন bridge টির একাংশ একদিক থেকে কাত হতে শুরু করেছে আর নিচের পাটাতনের অংশ ভাঙতে শুরু করেছে। তৎক্ষণাৎ তিনি গাড়ি থেকে বেরিয়ে যান। জীবন বাজি রেখে কোনো রকমে bridge টি পার করেন হেঁটে। bridge টি ক্ষতিগ্রস্ত হওয়ায় ওই রাস্তাটি এখন সম্পূর্ণভাবে বন্ধ রাখা হয়েছে। পর্যটনের মরশুমে ফের রাস্তা বন্ধ হওয়ায় ক্ষতির সম্মুখীন হওয়ার আশঙ্কা করছেন স্থানীয় ব্যবসায়ীরা। রাস্তা বন্ধ থাকার দরুন সমস্যায় পড়তে হচ্ছে সেখানকার পর্যটকদেরও।
ए लाचुङमा हो, अहिले भर्खरै भएको घटनामा चाहिँ पुल भत्किएर चाहिँ यसरी यहाँ टाटा टाटा चाहिँ यस्तो अवस्था भएको छ। यो पारिपट्टि टुरिस्टहरू। लाचुङमा चाहिँ कटाउ जाने पुल चाहिँ भत्किएको छ। पुलको नाम चाहिँ के भन्छ भने हेर्नुहोस्, यस्तो भएको छ।